নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে ডিমের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু দিয়ে ডিমের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 5টে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটাকে একটু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে নুন আর দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এবার আমি সেদ্ধ করে ডিমগুলো দিয়ে দেবো আর ডিমটাকে একটু ভেজে নেব। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একই তেলে এবার আলু ভেজে নেব। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু লাল করে ভেজে নিয়েছি, এবার আলুটাকেও তুলে নেব। ডিম আর আলু ভেজে নেওয়ার পর যে তেল আছে সেই তেলে এবার আমি মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। মশলা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিব ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুর সাথে মশলাটাকে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য দিয়ে দেবো হাফ গ্লাসের মতো জল। আপনারা ঝোল যতটা রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা ডিম দিয়ে দেবো।
ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলু খুব ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। তৈরি হয়ে গেল আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখাবো অন্য ভিডিও নিয়ে।